বড় বড় জনসভা হলো নির্বাচনী প্রচারের অঙ্গ, কিন্তু বুথ লেভেলে সংগঠন মজবুত করা হলো নির্বাচন জেতার মূল মন্ত্র। পশ্চিমবাংলার বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রিয়া সাহার সমর্থনে আয়োজিত এক সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন বিজেপি দলের ত্রিপুরা রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য।
পশ্চিম বাংলার বোলপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনকে সামনে রেখে প্রার্থী শ্রীমতী প্রিয়া সাহার সমর্থনে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। বোলপুর বিজেপি জেলা কমিটির উদ্যোগে আয়োজিত সাংগঠনিক বৈঠকে বিজেপি দলের ত্রিপুরা রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং কেন্দ্রমন্ত্রী অর্জুন রাম মেঘবাল জি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংগঠনিক বৈঠকে আলোচনা করতে গিয়ে ত্রিপুরা রাজ্যে বিজেপি দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, মানুষের স্বতঃস্ফূর্ত তাকে ভোটে কনভার্ট করার জন্য স্থানীয় নেতৃত্বরা যথেষ্ট পরিশ্রম করছেন, কিন্তু নির্বাচনে জেতার জন্য সবচেয়ে বেশি কাজ করতে হবে বুথ লেভেলে। বড় বড় জনসভা নির্বাচনী প্রচারের অঙ্গ, কিন্তু বুথ জেতা মানে নির্বাচন জেতার মূল চাবিকাঠি। মূলত মাইক্রো লেভেলে সক্রিয়তার সহিত মিটিং করার পাশাপাশি বুথ লেভেলে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার পরামর্শ দিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
এজেন্ট, বিএলএ সবাই অ্যাক্টিভলি সেখানে কাজ করছে। আমি জানি আমাদের এই বোলপুরে গতকালকে আমি বসেছিলাম আমাদের কোর টিমের সঙ্গে, মাননীয় সভাপতি থেকে আমি যে জিনিসটা জানতে পারলাম যে আপনারাও অক্লান্ত পরিশ্রম করছেন যে এই জিনিসগুলিকে, এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা, সেটাকে ভোটে কনভার্ট করার জন্য আপনারাও পরিশ্রম করছেন। আমি বলবো যে আমাদের সবচেয়ে বড় কনসেন্ট্রেট যেটা করতে হবে সেটা হলো মাইক্রো লেভেলে, অর্থাৎ বুথ, বুথ জিতা, চুনাও জিতা, এই জিনিসটা আমাদেরকে সংকল্প নিয়ে কাজ করতে হবে। বড় বড় মিটিং বা বড় বড় স্ট্রিট কর্নার সেগুলি তো থাকবেই, সেটা প্রচারের একটা অঙ্গ, কিন্তু তার পাশাপাশি মেইন যে জিনিসটা করতে হবে সেটা হলো মাইক্রো লেভেল ওয়ার্ক। এই মাইক্রো লেভেলে ওয়ার্ক মানেই আমাদের বুথে, বুথের।